সেখান থেকে আক্রমণে আক্রমণে কিন্তু নাম্বার থ্রি থাকো, মঞ্চের সামনে আসো। রাহিম রাহিম দূরপাল্লার শট ছিল, নয়। রাহিম যেখানে থাকো মনিরুলের সঙ্গে দেখা করো। রাহিম আবারও সে পলাশ, হায় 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 হায়, কি করলেন, একদম অসাধারণ ফিনিশিং করলো পলাশ, টাকলো পলাশ।
ভাই মন খারাপ খারাপ করবেন না ভাই, এটা কিন্তু আপনাকে অনলাইনেও দেখাচ্ছি। আপনার শটটা যদি আমি রিপ্লে দেখানোর ক্ষমতা থাকতো ভাই, আমি সাতবার টেনে টেনে দেখাতাম, সাতবার। আঠারো নম্বর জার্সি পরে খেলোয়াড় এই পলাশ, শতাব্দী অধিকারী কিন্তু পলাশ দুটি শট পেয়েছে, দুটি শটই কিন্তু সেই কাজের মতো কাজ করেছে। দুই শূন্য গোলে কিন্তু অগ্রগামী তারা। আবারও কিন্তু শুভ ভাটাপাড়া তারাও কিন্তু চেষ্টা করছে এবং খোকন একাদশ তারাও কিন্তু চেষ্টা করেছে। খোকন একাদশ তারা কিন্তু দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে এখন পর্যন্ত। আবারও কিন্তু ছয় নম্বর আট নম্বর জার্সি পরে খেলোয়াড়, ওখান থেকে কিন্তু আবারও আঠারো নম্বর জার্সি পরে খেলোয়াড় পলাশ, পলাশ কি করতে পারে সেটাই কিন্তু দেখবার বিষয়। ওখান থেকে আবারও মাইনাস পয়েন্ট, একজন খেলোয়াড় যত সম্ভব অনেকটাই কিন্তু চোট পেয়েছে, গেল অনেকটাই কিন্তু চোট পেয়েছে। তারা কিন্তু এখন পর্যন্ত দুই শূন্য গোলে অগ্রগামী। ওখান থেকে আবারও কিন্তু দর্শক কিন্তু এখন পর্যন্ত দর্শক কিন্তু কানায় কানায় ভরপুর, কানায় কানায় ভরপুর কিন্তু রয়েছে। কিরাই সখী কিরাই বল, মাদক ছেড়ে খেলায় চল। ও দুর্বল ভিডিওতে রয়েছি, লাইভে রয়েছি। আসলে অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু কমেন্টস করছেন, ভাই অসাধারণ অসাধারণ খেলা চলছে। আসলে ভাই আমি এই চার দিনে, এই ম্যাচের কিন্তু চার দিনে চতুর্থ এই ম্যাচ কিন্তু চতুর্থ দিনের এই ম্যাচ যতটা ম্যাচ হয়েছে সবগুলো কিন্তু হাড্ডা হাড্ডি লড়াই। আবার কিন্তু বড় ভাই ওভার বাউন্ডারি কিন্তু হয়ে গেল।
শুভ ভাটাপাড়া তারা কিন্তু তাদের কিন্তু আবার বাউন্ডারি লিখে নেবেন। ওখান থেকে কিন্তু আবারও শুভ ভাটাপাড়া তারা কিন্তু দুই শূন্য গোলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। ওখান থেকে কিন্তু আবারও আঠারো জার্সি পরিতে খেলোয়াড় ওখান থেকে বল কেড়ে নিয়েছে। দেখা যাক কি হয় কি হয়। ও ও একটি আবারও শুভ ভাটাপাড়া হাই হাই, সে কারণে কিন্তু একটু মাঠটা কিন্তু পিচ্ছিল হয়েছে, সেখানে কিন্তু আমাদের তারকা গোলাম। এটা কিন্তু চতুর্থ ম্যাচের খেলা। এই চতুর্থ ম্যাচের প্রথম
ভাটাপাড়ার কোথায়?
দুইটাই ভাটাপাড়া,
ও দুটাই ভাটাপাড়া।
প্রথম খেলাটি চলছে। চতুর্থ ম্যাচের আবারও আঠারো বার যাচ্ছে প্রতি খেলোয়াড় ওখান থেকে আবারও বলটি রাখতে পারলো না।
ভাটাপাড়া পলাশ, ভাটাপাড়া শুভ।
আটটা বার যাচ্ছে প্রতি খেলোয়াড়ের উদ্দেশ্যে কিন্তু না অনুকূলে শুভ ভাটাপাড়া খেলোয়াড়ের উদ্দেশ্যে। ওখান থেকে আবারও আঠারো নম্বর যাচ্ছে প্রতি খেলোয়াড়, যাকে আমরা গোল মেশিনের খাতায় কিন্তু নাম লিখেছি, দুই দুটি গোল করেছে কিন্তু, আর একটি গোল যদি হয়ে যায় তাহলে কিন্তু তার কিন্তু
হ্যাঁ
খেলা শুরু হয়েছে। দেখা যাক শুভ ভাটাপাড়া ওখান থেকে আবারও দশ নম্বর যাচ্ছে পড়েছে খেলোয়াড়, ওখান থেকে চেষ্টা করে টাকলু পলাশ টাকলু পলাশ টাকলু পলাশ ওখান থেকে আবারও কিন্তু বল কেড়ে নিয়েছে খোকন একাদশ। ওখান থেকে আবারও বল কেড়ে নিয়েছে ছয় নম্বর যাচ্ছে পড়েছে খেলোয়াড় শুভ ভাটাপাড়া। দেখা যাক কি হয় কি হয় কি হয়। তারা কিন্তু উভয় দলই কিন্তু চেষ্টা করে চলে গেছে। ওখান থেকে আবারও শুভ ভাটাপাড়া যেহেতু সম্ভব বল ভাটাপাড়া তারা কিন্তু এখন পর্যন্ত দুই শত গোলে অগ্রগামী। ওখান থেকে আবারও পলাশ পলাশ মাইনাস পয়েন্ট। ওখান থেকে আবারও ছয় নম্বর যাচ্ছে প্রতি খেলোয়াড়ের উদ্দেশ্যে পলাশ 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 কি করতে পারেন সেটাই কিন্তু দেখবার বিষয়। ওখান থেকে আবারও মাইনাস পয়েন্ট।
হ্যাঁ।
তারা কিন্তু এখন পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে, সে কারণে কিন্তু একটু রয়েছে বুদ্ধিটা কিন্তু তাদের রয়েছে। ওখান থেকে কিন্তু আবারও দশ নম্বর যাচ্ছে পড়ে খেলোয়াড় চিকন চাকন সর্দেহের অধিকারী কিন্তু এই খেলোয়াড় খুবই সুন্দর খেলে থাকেন এবং চমৎকার খেলে থাকেন। ওখান থেকে পলাশ কি হয় কি হয় সেটাই কিন্তু দেখবার বিষয়।
ওখানে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা কিন্তু আজকে এই খেলাধুলা পরিচালনা করছে। তাদেরকে বাগমারা টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়ে যেত দুই দুইটি গোল কিন্তু তিনি কিন্তু করেছে পলাশ। ওখান থেকে আবারও দশটা ভাগ যাচ্ছে করতে খেলোয়াড় শুভ ভাটাপাড়া চেষ্টা করছে, ওখান থেকে আবারও বল কেটে গেছে খোকন একাদশ নয় নম্বর যাচ্ছে পরে থেকে এলো কিন্তু না দিচ্ছি ভাই, মনির ভাই নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ খেলা নিতে চান, যদি কেউ খেলা
বিরতির পর খেলা আবার শুরু হলো। দুটাই ভাটাপাড়া।
ময়দানে কিন্তু আবারও দ্বিতীয় খেলা শুরু হয়ে গেল। ওখান থেকে আবারও কাদিপুরের মাসুম ভাই, কাদিপুরের মাসুম ভাই আপনাকে আমাদের মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। কাদিপুরের মাসুম ভাই যেখানে যে অবস্থায় থাকুন না কেন আমাদের মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। আমাদের সাথে যারা নাহিদ ভাই, নাহিদ ভাই আমরা কিন্তু করলে কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ নাম্বারটা পেয়েছে।
এটাই শেষ খেলা রাত্রের,
ধন্যবাদ সবাইকে। আবার কিন্তু খেলায় চলে যাচ্ছি।
এই কারণে মানুষজন।
শুধু ভাটাপাড়া তারা কিন্তু দুই শূন্য গোলে অগ্রগামী এখন পর্যন্ত। ওখান থেকে আবারও যাকে আমরা বলে থাকি local hero, local hero, local hero. সাবাস সাবাস, কোনো গোল হলো না, কোনো বিপদ হলো না। দর্শক কিন্তু এখন কিন্তু দশটা পার হয়ে গেল, সে কারণে কিন্তু দর্শক কিন্তু অনেকটাই কম হয়ে গেল, কিন্তু উপভোগ করছে। আসলে দর্শক যদি না থাকে খেলার কিন্তু যে ইমেজটা, সেই ইমেজটা কিন্তু থাকে না। এই মুহূর্তে আবারও দ্বিতীয় খেলা চলছে, আজকের শেষ ম্যাচ। শুভ ভাটাপাড়া দশটা পঁচাশি প্রতি খেলোয়াড় খুব সুন্দর খেলা থাকেন, চমৎকার খেলা থাকেন, কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে গেল, সে কারণে কিন্তু আবারও high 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 high. দশ নম্বর চারশি পড়তে খেলোয়াড় পলাশ, সে কিন্তু বলছে, পলাশ কিন্তু দুই দুইটি গোল করেছে এবং দশ নম্বর জার্সি পড়তে খেলোয়াড় সেও কিন্তু বলছে তুমি যদি পারো হও সোয়া সের, আমি হব কিন্তু দুই সের। সেইটাই কিন্তু বলছে। এই যে খেলে থাকেন এবং চমৎকার খেলে থাকে। আবারও এগারো নম্বর জার্সি পড়তে খেলোয়াড় একজনকে কাটিয়ে আবার কিন্তু খোকন একাদশ আটটা যাচ্ছে পড়তে খেলোয়াড়, ওখান থেকে বল সুন্দর শট একটি হয়েছিল, গোল হলো না, ছিল কিন্তু বলটি রাখতে পারলো না।
বল।
ওখান থেকে এগারো নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়ের উদ্দেশ্যে বল কেড়ে নিয়েছেন নয় নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়। এত তুমি এত তুমি উহ আহ উহ কমে কিন্তু হচ্ছে। আমাদের সাথে কিন্তু অনেকেই কিন্তু অনলাইনে যুক্ত রয়েছে, অনেকেই কিন্তু অনলাইনে যুক্ত রয়েছেন। সবাইকে ভালোবাসা জানাই, মোবারক জানাই, শুভখবর জানাই আমাদের সাথে থাকার জন্য। আবার কিন্তু পলাশ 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 পলাশও কিন্তু চেষ্টা করছে, এই পলাশ আবার। তবে যদি আপনাদের বিভিন্ন খেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠে ঘাটে যোগাযোগ করবেন সুজন মাহমুদ, আমিও কিন্তু আপনাদের সাথে একটু চেষ্টা করছি, আমিও কিন্তু আপনাদের সাথে। শুভ একাদশ দুই শূন্য গোলে অগ্রগামী। ওখান থেকে আবারও খোকন একাদশ আট নম্বর চারটি করে খেলোয়াড় বল কেড়ে নিয়েছে, ওখান থেকে আবারও কিন্তু পলাশ, পলাশ থেকে হাই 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 চেষ্টা করেছিল, ওখান থেকে আবারও আক্রমণ পাল্টা আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণ, পলাশ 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 হাই হাই পড়তে খেলোয়াড় শুভ ভাটাপাড়া। ওখান থেকে আবারও মাইনাস এগারো নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়ের উদ্দেশ্যে, দেখা যাক দূরপাল্লা শট ওখানে হয় কিনা সেটা কিন্তু দেখার বিষয়। অনেক ভঙ্গিময় এই খেলোয়াড় high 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 hat trick হয়ে গেল, হ্যাটট্রিক হয়ে গেল, পলাশের পা থেকে কিন্তু হ্যাটট্রিক হয়ে গেল। পলাশের সেই পলাশের পা থেকে হ্যাটট্রিক হয়ে গেল কিন্তু ভাই, হ্যাটট্রিক হয়ে গেল। এই যে স্কোরবোর্ডটা কিন্তু আমি চেঞ্জ করে দিলাম, স্কোরবোর্ডটা কিন্তু চেঞ্জ করে তারা তারা কিন্তু তিন শূন্য গোলে অগ্রগামী এখন পর্যন্ত। দ্বিতীয় খেলা চলছে, ওখান থেকে আবারও খোকন একাদশ দেখে শুনে খেলছেন, তাকে দিবেন, ওখান থেকে মাইনাস পয়েন্ট করলো, বল কেড়ে নিয়েছে, বল কেড়ে নিয়েছে, ওখান থেকে আবার high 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 ধরে রাখছে, বলছে দেখুন লাগল আছি আমি। ও শুভ ভাটাপাড়া তারা কিন্তু তিন শূন্য গোলে অগ্রগামী এখন পর্যন্ত।
হ্যাঁ
এখন পর্যন্ত গোলের খাতা রয়ে গেল শূন্য শূন্য শূন্য। ওখান থেকে আবারও খোকন একাদশ, তারাও কিন্তু চেষ্টা করছে আবারও। নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট কাদিপুর গোরস্থান মাঠ পবা। আবারও সাত নম্বর যাচ্ছে পরে খেলোয়াড়, ওখান থেকে আবারও পাঁচ নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়ের উদ্দেশ্যে, দেখা যাক কি হয়।
হ্যাঁ
চেষ্টা করছে তারা কিন্তু ওভারঅল কিন্তু চেষ্টা করছে লাকি সেভেন। ওখান থেকে আবারও মাইনাস পয়েন্ট, আট নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়, ওখান থেকে কিন্তু বলতে দশ নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়, সাত নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়, ওখান থেকে আবারও দেখার মতন কিন্তু সরবরাহ হচ্ছে, দেখার মতন অসাধারণ এক ঘন্টা।
শেষ খেলা শেষ, শেষ খেলা শেষ। চলো চলো, সে খেলা শেষ।